হাদিসের মধ্যে রয়েছে একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে। আমার প্রশ্ন হলো, যদি কোনো নির্ভরযোগ্য কিতাব থেকে অথবা নির্ভরযোগ্য আলেম থেকে শুনে বলে, তাহলে সেক্ষেত্রেও কি হাদিসটি প্রযোজ্য হবে? প্রিয় দর্শক, না, বিষয়টি হাদিসে পাকের মধ্যেই যে হাদিসের উদ্ধৃতি আপনি দিচ্ছেন সেই হাদিসের মধ্যে এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বর্ণনা করেছেন সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত রয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। হাদিসের মধ্যে বলা হয়েছে যাই শুনবে তাই বলাটাই, যাই শুনবে তাই বর্ণনা করা, এটা হলো মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কিন্তু যা শুনবে তা যদি নির্ভরযোগ্য হয়, যা শুনবে সেটি যাচাই বাছাই করে যদি বলে, তাহলে সেক্ষেত্রে তো কোরআনে পাকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। যখন তোমাদের কাছে কোনো ব্যক্তি সংবাদ নিয়ে আসে তখন তোমরা সেটা যাচাই বাছাই করো। যাচাই বাছাই করে যদি তোমার কাছে সেই সংবাদটি নির্ভরযোগ্য বলে মনে হয় এবং সেই সংবাদটি যদি উপকারী হয়, প্রয়োজনীয় হয়, তাহলে অবশ্যই সেই সংবাদটি তুমি অন্যের কাছে প্রচার করবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ঐতিহাসিক নির্দেশনাটি ছিল সেটি হলো বাল্লিগু আন্নি, হে আমার সাহাবীগণ, হে মুসলিমগণ, তোমরা আমার শিক্ষা তোমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দাও। ফালইউবাল্লিগ শাহিদুল গায়েবা, যারা আজকে আমার সম্মুখে উপস্থিত রয়েছে তারা অনুপস্থিতদের কাছে আমার এই নির্দেশনাগুলো, আমার এই বক্তব্যগুলো তোমরা অবশ্যই পৌঁছে দিবে। সুতরাং এ থেকে আমরা স্পষ্ট ভাষায় বুঝতে পারি যে যা শুনবে তা বলাটা সকল ক্ষেত্রে নিষিদ্ধ নয়, বরং যাই শুনবে তার সবটা বলা হলো নিষিদ্ধ। সেক্ষেত্রে যদি যেটি যাচাই বাছাইকৃত হয়, নির্ভরযোগ্য সূত্র হয়, নির্ভরযোগ্য ব্যক্তি হয়, নির্ভরযোগ্য কোনো গ্রন্থ হয়, তাহলে সেই নির্ভরযোগ্য ব্যক্তির সংবাদ, নির্ভরযোগ্য ব্যক্তির কথা, নির্ভরযোগ্য গ্রন্থের কোনো বক্তব্য সেটি উদ্ধৃত করতে কোনো সমস্যা নেই। বরং এভাবেই তো উদ্ধৃতির মাধ্যমেই ইসলাম এবং ইসলামী শিক্ষা, হাদিসের শিক্ষা এবং ইসলামের সকল বিষয়গুলো এভাবেই তো বিবৃত হয়ে আসছে। যদি এভাবে একজন আরেকজনকে না বলতো তাহলে কিভাবে আমরা চোদ্দশো বছর পরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পেতাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেক্ষেত্রে হাদিস বর্ণনাকারীর জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মাকালাতি ফাহাফিযাহা ওয়া ওয়াআহা সুম্মা আদ্দাহা কামা সামিআ। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হাসি খুশি রাখুন, তার চেহারা, তার মুখমণ্ডলকে হর্ষোৎফুল্ল রাখুন, যে আমার কোনো একটি হাদিস শুনলো এবং সেটিকে সংরক্ষণ করলো এবং তার অন্যের কাছে সেটি পৌঁছে দিল।
কাজেই নির্ভরযোগ্য কথা অন্যের কাছে পৌঁছাতে কোনো সমস্যা নেই, বরং ইসলামের কথা, মাসআলার কথা, শরীয়তের কথা, দ্বীনের কথা, দাওয়াতের কথা এবং ইসলামী শিক্ষার কথা যেটুকু মানুষের জানা রয়েছে সেটুকু অন্যের কাছ পর্যন্ত পৌঁছে দেয়া, এটি হলো তার দায়িত্ব এবং কর্তব্য। আর যেটি নিষিদ্ধ, যেটা প্রচার করলে মানুষ মিথ্যাবাদী হওয়ার আশঙ্কা আছে, সেটা হলো অনির্ভরযোগ্য কথা যাচাই বাছাই ছাড়া যাই শুনবে তাই বর্ণনা করতে গেলে নিঃসন্দেহে একজন মানুষ মিথ্যাবাদীতে পরিণত হবে।